প্রিয় শ্রোতা, আজকের এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে জানাবো বাংলাদেশে আলুর জন্য কোল্ড স্টোরেজ বা হিমাগার কতগুলো আছে। আর দ্বিতীয় পয়েন্টে জানাবো হিমাগারে আলু রাখলে খরচ কত হয়। তাহলে চলুন ভিডিওটা শুরু করি। বাংলাদেশে সর্বমোট চালু হিমাগার রয়েছে 368টি। চালু হিমাগারের মোট আলু ধারণ ক্ষমতা রয়েছে 29,39,007 মেট্রিক টন। এর মধ্যে শুধু বগুড়া জেলায় হিমাগার রয়েছে 43টি। আর এই 43টি হিমাগারে আলু ধারণ করতে পারে 3,74,620 টন। প্রিয় শ্রোতা, এখন আমি উল্লেখ করছি বগুড়া জেলার শিবগঞ্জ থানায় অবস্থিত এমন কয়েকটি হিমাগারের নাম। যেমন 1 নম্বরে রয়েছে হিমাদ্রি হিমাগার limited, Kalipara, Shibganj, Bogura. Messrs Himadri limited, Kichak, Shibganj, Bogura. AHZ cold storage, Mukamtala, Shibganj, Bogura. Saha হিমাগার প্রান্তিক limited, Uthli, Shibganj, Bogura. Mahmudia cold storage, Jamurhat, Shibganj, Bogura. New Kafela cold storage, Shibganj, Bogura. Shah Sultan cold storage, Kichak, Shibganj, Bogura. New Shah Sultan cold স্টোরেজে, Khoirapukur, Shibganj, Bogura. New Janata cold storage, Buriganj, Shibganj, Bogura. Multipurpose industries limited cold storage, Jamurhat, Shibganj, Bogura. R&R potato cold storage, Mukamtala, Shibganj, Bogura. Kazi cold storage, Damahat, Shibganj, Bogura. MKD agro limited, Panitala road, Shibganj, Bogura. Mannan and sons বীজ হিমাগার, পানিতলা, ময়দান দিঘি, শিবগঞ্জ, বগুড়া। আফাকু কোল্ড স্টোরেজ প্রান্তিক লিমিটেড, কিচক, শিবগঞ্জ, বগুড়া। আচ্ছা, এখন আসি হিমাগারে আলু রাখলে কত টাকা খরচ পড়ে। আসলে আপনি যদি বগুড়ার শিবগঞ্জ থানার এরিয়া থেকে কৃষকের হাত থেকে আলু কিনে শিবগঞ্জ থানায় অবস্থিত এমন হিমাগারে আলু রাখেন, তাহলে খরচ একটু কম পড়বে, কারণ আলু হিমাগারে নিয়ে যাওয়ার পরিবহন খরচটা কম লাগবে তাই। আর এই বছরে অর্থাৎ 2025 সালে বাংলাদেশ কোল্ড স্টোরেজ অ্যাসোসিয়েশন প্রথমে জানিয়েছিল কোল্ড স্টোরেজে আলু রাখলে কেজি প্রতি দিতে হবে 8 টাকা, কিন্তু পরে আবার জানা যায় 6.75 টাকা করা হয়েছে কেজি প্রতি। হিমাগারের খরচটা প্রত্যেক বছর ঠিক একই রকম থাকে না। প্রত্যেক বছর আলুর মৌসুমে হিমাগারের খরচটা কম বেশ হয়ে থাকে। সুতরাং অবস্থা অনুযায়ী ব্যবস্থার সাথে যেতে হবে। ধন্যবাদ সবাইকে।